Welcome to my YouTube channel. তো আজকে অনেক দিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো এটা হচ্ছে আমার second vlog video. তো আজকে আমার সাথে আছে আমার বন্ধু এবং ড্রাইভ করতেছি আমি। তো হঠাৎ করে আমার বন্ধু ফোন দিয়ে বললো ওর গার্লফ্রেন্ডের সাথে দেখা করবে, তাই আজকে চলে আসলাম ওর গার্লফ্রেন্ডের সাথে ওকে নিয়ে দেখা করাতে। তো দেখতে পাচ্ছেন আমি বাইকটা রাইড করছি, তো আমার পিছনে বসে আসে আমার বন্ধু। তো কালকে রাত থেকে ও ফোন দিতেছে, বলে বন্ধু চলো আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি। তো আমি প্রথমে না করছি, মানে সে আমার না শুনে নাই, বললো না আজকে যেতে হবে। তো চলে আসলাম। আমরা যাইতেছি নবীগঞ্জ থেকে বৈটাকাল। আসলে রাস্তাটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলে। তো দেখতেই পাচ্ছেন আমি আর আমার বন্ধু যাইতেছি। তো আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। এবং প্রথম নতুন নতুন ভিডিও আপলোড দিতেছি, অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। বিশেষ করে যারা কলকাতার ফ্রেন্ড আছেন, আপনাদের প্রচুর পরিমাণ আমি ভিডিও দেখি, তো অবশ্যই আমার ভিডিও শেয়ার, লাইক, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ যারা যারা আমার ভিডিও শেয়ার করবেন এবং পাশে থাকবেন, আমিও তাদেরকে সাপোর্ট করে আসবো। তো আমরা বন্ধুর গার্লফ্রেন্ডের সাথে দেখা করার পরে এখন বাড়িতে যাইতেছি। তো হঠাৎ করে বন্ধুর বাড়ি থেকে একটা কল আসলো যে ইমার্জেন্সিভাবে ওনাকে বাড়ি যেতে হবে, ওনার কিছু ওষুধ নিয়ে যেতে হয়। তাই আমরা দ্রুত সেখান থেকে চলে আসলাম। অবশ্য সফলভাবে আমার বন্ধু তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করছেন। তো দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি প্রায় বাড়ির কাছাকাছি। তো অবশ্যই বন্ধুরা খুব কষ্ট করে ভিডিও তৈরি করি, আমাদের ভিডিওটা অবশ্যই সাপোর্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন হাই রোডে চলে আসলাম। এটা হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক হাই রোড। আমাদের অতি জলদি ফোর লাইনের কাজ শুরু হয়ে গেছে, অতি জলদি আমরা ফোর লাইন ব্যবহার করতে পারবো। তো অবশ্যই যারা যারা ভিডিও রাইড করেন খুব ভালোভাবে কেয়ারফুলি করে রাইড করবেন। তো দেখতেই পাচ্ছেন আর বেশি দূরে নয়, খুব হাই স্পিডে গাড়িটা টানছি। তো অবশ্যই এত জোরে টানাটা ঠিক হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আর নতুন নতুন ব্লগ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। রাস্তাটা তেমন বেশি ভালো না। ওকে, ভালো থাকবেন, thank you.